দিনাজপুরের ফুলবাড়িতে বাঁশের ফুল থেকে রীতিমতো বের হচ্ছে চাল, আর সে চাল থেকে রান্না হচ্ছে ভাত, পায়েস, এমনকি তৈরি হচ্ছে আটা ও রুটি। বিষয়টি পুরানো হলেও দীর্ঘদিন পর নতুন করে এর ব্যবহার জানাজানি হওয়ায় শুরু হয়েছে চাঞ্চল্য। কৃষি বিভাগ বলছে এগুলো শুধুই বাঁশের ফুলের দানা। দিনাজপুর থেকে হারুনুর রশিদের প্রতিবেদনে আরও জানাচ্ছেন সহকর্মী ফারুক শিমুল।
দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার এলুয়াড়ি ইউনিয়নের লালদিঘি গ্রাম। এই গ্রামটি আদিবাসী পাড়া নামেও পরিচিত। গ্রামটির আশেপাশে প্রচুর কাঁটাযুক্ত বাঁশের থুপ রয়েছে। এসব বাঁশে বারো থেকে চল্লিশ বছর পর ফুল আসে। সেসব ফুলে ধানের মতো বীজ থাকে।
আর আমরা মনে কর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীতে দাদারা নিয়ে আনছিল, তার কাছে শিখিয়া আমরা কিন্তু ওই জঙ্গল থেকে আমরা নিয়ে আসি। আগে তো মেল আসলো না, আগে আমরা ঢেকি বানিয়ে আমরা ইয়ে খাইছিলাম, ভাত রান্না করে খাই।
এইভাবেই আমরা দেখতেছি যে বেড়া বাঁশের চাউল বাইকের না তারা শুকিয়ে টুকিয়ে রোদত নিয়ে যায়, শুকিয়ে টুকিয়ে মেলত নিয়ে যায়, কুটে নিয়ে আসে।
শ্বশুর আগে দেখছে যে এটা থেকে মানে ধান হয়, আর ও ঝাড়ে নিয়ে আসছে, ওটাই মানে খাইছে। এখন ওটাই আমাদের মানে স্বামী বা শ্বশুর ইয়ে, ভাসুরেরা দেখছে, ওটাই আমাদেরকে এখন নিয়ে গেছে, আমরা নিয়ে আসছি।
এ গ্রামের আদিবাসী সম্প্রদায় বংশ পরম্পরায় সেই বীজ সংগ্রহ করে বিভিন্ন প্রক্রিয়ায় এক ধরনের দানা বের করে থাকেন, যা দেখতে অবিকল চালের মতো। সেসব দানা দিয়ে রান্না হচ্ছে ভাত, তৈরি হচ্ছে বিভিন্ন পায়েস সহ মুখরোচক খাবার, আটা ও ছাতু। স্থানীয়রা বলছেন, যখন বাঁশের মারা যাওয়ার সময় হয় তখনই মূলত ফুল আসে।
গমের আটা জিঙ্কে ওই রকমের বাঁশেরও আটা ভালো লাগে। রুটি ভাজেছি, ভাত করে খাচ্ছি।
তখন আগে তো মানুষের খুব অভাব ছিল, এখন হয়তো একটু সচ্ছল হয়েছে, যার কারণে মানুষ এখন ওগুলো ওই যে যখন বাতাস আসে চৈত মাস, তখন ওগুলো কিন্তু বাতাস যখন ঝরে পড়ে তখন কিন্তু ওগুলো সানটে শুনতে নিয়ে আসে।
আগে ছিল এটা দাদার আমলের থাকে, এখন করে আইছে তো সে আর কইছি যে তোর বাপের বিয়ে খাইছে, বিয়া ভাত রাঁধেছে।
কৃষি বিভাগ বলছে, এটি ঔষধি গুণাগুণ সম্পন্ন খাবার। এ বিষয়ে গবেষণায় পরবর্তীতে এর ব্যাপক ব্যবহার সম্পর্কে জানা যাবে।
বাঁশের ফুল থেকে তারা যে বীজটা হচ্ছে, যে দানাটা, সেটা তারা সংগ্রহ করছে এবং এটা ব্যাপক একটা আলোড়ন সৃষ্টি করেছে। আসলে মূলত এটা অতি প্রাচীনকাল থেকেই চলে আসছে, তবে যেহেতু ডিউরেশনটা অনেক বেশি, যে চল্লিশ থেকে ষাট বছর পর পর এই বাঁশের ফুলটি দেখতে পাওয়া যায়, এই জন্য এটা খুব একটা বেশি সুপরিচিত না। এটা বাণিজ্যিকভাবে চাষাবাদের জন্য তারা ফিল্ড ট্রায়াল বা এগুলোর মাধ্যমে অনুমোদন দেয়, তাহলে সেক্ষেত্রে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এটা ব্যাপকভাবে এটা সম্প্রসারণের উদ্যোগ গ্রহণ করবে।
তবে স্থানীয় আদিবাসীদের অভিযোগ, দিন দিন বেড়াবাঁশের উৎপাদন কমে যাওয়ায় এর ফুলেরও উৎপাদন কমে গেছে। উৎপাদন বাড়ানো গেলে ঐতিহ্যবাহী ব্যতিক্রমী এই খাদ্যপণ্যের ব্যবহার বাড়বে বলেও প্রত্যাশা তাদের। Faruk Shimul, Ananda T V, national desk.